Fishing skills YouTube channel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে লাইভে পদ্মা নদী থেকে জাল দিয়ে মাছ ধরা দেখানোর চেষ্টা করছি। তো আমরা অলরেডি জাল ফেলানো হয়ে গেছে। আমরা এখন জাল প্রায় এখনো আধা ঘন্টা থাকবে নদীতে। আমরা ইসাক ভাইয়ের মানে নৌকাতে আছেন, উনি হচ্ছে জেলেদের সর্দার বর্তমানে। তো ওনার সর্দার সভাপতি, এই জেলেদের সভাপতি, ওনার নৌকাতেই আছি আমি। তো আমরা এখন পদ্মা নদীর মাঝে আছি। তো এই যে জাল ফেলানো আছে, আমরা এই যে দেখছেন একদম নদী বেশ উত্তাল।
বাড়ির বোট যাচ্ছে।
ভাই, আপনি কত বছর মাছ মারছেন এই ইয়ে?
বছর চারি।
বছর না?
আমি কোম্পানি চাকরি করি।
আচ্ছা আচ্ছা, কোম্পানির চাকরি, বেতন এই মাছ ধরে গিয়ে পোষাচ্ছে এখন?
কোম্পানি চাকরিতে বেতন কম, 12,000 টাকা বেতন। কোন রকম চলতেছে আর কি।
কোম্পানির চেয়ে কি ভালো আছেন?
কোম্পানিতে তো কত ভালো না, ওখানে হলো মাসে পাওয়া লাগে হলো 12,000, আর এখানে যাচ্ছে 5 দিনই যদি আল্লাহ মাছ দেয় তাহলে 5 দিনই 12,000।
12। আচ্ছা আচ্ছা, এই তো আপনারা শুনছিলেন।
যদি মাছ পাওয়া যায়, আর না পাইলে তো আর 12,000 হবে না।
আচ্ছা আচ্ছা, সেটাই, মাছ না পাওয়া গেলে তো আসলে হয় না। তো আসলে আমরা দেখি এদিকে যাই, জেলে ভাইরা বসে আছেন অপেক্ষায়। এই যে আমাদের এই বর্তমান সভাপতি ইসাক ভাইয়ের নৌকাতে আছি আজকে। আপনারা দেখুন, এনে জেলেদের বর্তমান সভাপতি ভাই আমাকে সুযোগ করে দিছেন এই নৌকাতে মাছ ধরা দেখার জন্য। আসলে ভাইয়ের প্রতি কৃতজ্ঞ, যেন পরবর্তীতে আপনাদেরকেও আমি দেখাতে পারি, সেজন্য দোয়া করবেন, যেন জেলে ভাইদের ভালো মন্দ নিয়ে আমরা তুলে ধরতে পারি আপনাদের সামনে।
সপ্তাহে সপ্তাহে 12,000।
তারা কিভাবে জীবনযাপন করেন, তারা কিভাবে আসলে মাছ মারেন,
আরে ভাই, আমাকে জীবন ভাই।
আসলে যে কি পরিশ্রম এই মাছ ধরা, আপনারা সরাসরি না দেখলে হয়তো বুঝতে পারবেন না। এটা হয়তো আমি বর্ণনা করে বোঝাতে পারবো না যে ভাইরা কত পরিশ্রম করেন। এই যে মোটা রশি দেখছেন, এইটা যখন এই স্রোতের পানি থেকে টানেন, তখন ওনাদের হাতে আসলে কি পরিমাণ চাপ পড়ে, ওনাদের হাতে মনে হয় অনেক শক্ত খোসকা। এই দেখেন ওনাদের হাতের অবস্থা দেখেন, আসলে জেলে ভাইদের হাতের অবস্থা দেখেন কি কঠিন। মানে এই এত পরিশ্রম করে মাছ মারেন। এখন জানি না উনারা আসলে মাছেরও সঠিক দাম পান কিনা আমি জানি না। তবে সেটা ভেবে দেখার বিষয় যে এত পরিশ্রম করার পরেও যে উনারা মাছ পান কিনা। আমরা একটু সভাপতির সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ইসাক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো এই ইয়েতে আপনি কতদিন মাছ ধরছেন?
আমরা 30-35 বছর মাছ ধরতেছি।
30-35 বছর মাছ ধরছেন। তো আপনার লাইফের একটু স্মরণীয় কোনো ঘটনা থাকলে বলেন তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
কি কথা বলবো তাহলে?
মানে মাছ পাইছেন কত বড় এই পর্যন্ত?
মাছ পাচ্ছি ভালোই, কত সময় 5টা 7টা 8টা 10টা পরে, কত আবার পরেও না, এইভাবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে মানে
কোন রকম আর কি। আমরা চালান মালান উঠে যায় কত বছর কত বছর চালান ওঠেই না।
ওটাই না, না?
এইভাবে দায়িত্ব দেনার ফলে থাই বেশি।
আচ্ছা আচ্ছা
কত বছর দেনা শোধ হয়, কত বছর হয় না। আর কোনো আরও তা দাদন নেই, নিয়ে শোধ করি আবার পরবর্তীতে আবার মারি মারি দেই, এইভাবে আমরা আছি আর কি।
আচ্ছা, দাদন নিয়ে চলা লাগে।
2-3 লাখ টাকা দাদন।
কারণ অনেক খরচ একটা ইয়ে চলা তো এই
মাছই তো নাই, মাছ নাই, খরচ মেলা। এবার বছর ভরে মাছ নেই, ইলিশ নাই, কিছু নাই। হঠাৎ দিয়ে একটা পাঙাশ তাই, আর তাছাড়া অন্য কিছু মাছ নেই।
হঠাৎ দুই একটা আসলে খুবই কষ্টের বিষয়। এত পরিশ্রম করেন, এত একটা নৌকা নিয়ে বেরোলেই অনেক খরচ।
প্রতিদিন 4000 টাকা।
প্রতিদিন ৪,০০০ টাকা খরচ হয়। আসলে ৪,০০০ টাকার মাছ পদ্মা নদী থেকেও তুলে আনা খুব কঠিন। তো অবশ্যই দোয়া করি যে আমিও তো সে আশায় আছি যে ভালো বেশি মাছ পেলে হয়তো দর্শকরাও দেখে ভালো, দর্শকদেরও ভালো লাগবে যে মেলা মাছ পাইছেন ভাইরা, অমুক নৌকায় মাছ পাইছেন। এটা তো আসলে খুব গর্বের বিষয়।
টান কত দূরে
তো
কলার বাগানে জোড়া ছাড়লাম।
আসলে
হুম,
আমরা অপেক্ষায় আছি যে কখন মানে জালের একটা ইয়ে আছে, তো টানা শুরু করবেন।
এই যে 2-4 দিনের ভিতরে টান
ইসাক ভাই, আমরা যেটা বলছিলাম যে আপনি কত বড় এই পর্যন্ত মাছ পাইছেন আপনার ইয়েতে?
কত রাত মন 30 সের।
30 সের। কি মাছ ছিল?
হ্যাঁ, বাগায় আর পাঁচ 22 কেজি 23 কেজি সর্বোচ্চ।
বাঘের মাছ ছিল না? 22-23 কেজি। ইলিশ মাছ কত বড় পাইছেন?
ইলিশ মাছ 1-1.5 কেজি পাচ্ছি কত।
1.5 কেজি ইলিশ মানেও পরে কম না?
ইলিশ তো আমার পরে কম, হঠাৎ হঠাৎ দিয়ে
এই ফার্স্ট জালে ইলিশ খুব, আমরা এর আগে একটা নৌকাতে ছিলাম, ওটাতে একটা ফার্স্ট জালে মানে পড়ে। আসলে এই নদীর বুকে আমরা সবাই বসে আছি। ভাই, আপনি কতদিন মাছ মারেন?
মাছ মারবো
4-5 বছর।
৪-৫ বছর। আচ্ছা, আচ্ছা। আগে কি করতেন?
আগে কি করবো, আগে এমনি বাড়ি টাড়ি থাকতাম, এমনি কাজকাম করতাম।
ও আচ্ছা, আচ্ছা। তারপরে মানে ইয়ে করে শুরু করছেন।
হ্যাঁ, তারপরে এই নদীর ব্যবসায়ী।
এ আচ্ছা। আপনার এটা কি আপনাদের মানে পেশার জায়গা থেকে আসছেন নাকি এমনিতেই আসছেন আজকে? আপনার
কাজ কামের
কি কাজ কামে মনে করেন ধরতে গেলে প্রেশার ভিতরে পড়ে যায় শুরু থেকে।
হুম, হুম। আচ্ছা। না বলছি আপনার বাবা বা ফ্যামিলি থেকে কি মাছ কেউ মারে না আপনিই মারেন শুধু?
ফ্যামিলিগতভাবে আগে মারতো, বাবা মারে না, বাবা বাড়িতেই জমি চাষ করে।
ও, আপনার বাবা কি আগে মাছ মারতেন?
আগে মারতো, এখন মারে না।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। বুঝছি। আমাদের ওয়াসিম ভাই উনি ছোট নৌকায় মাছ ধরতেন। আসলে ওয়াসিম ভাইয়ের নৌকাটি আসলে নষ্ট।
আমার কথা বললেন না?
উনি তো এখন নৌকা নিয়ে নদীতে নামতে পারেন না। নৌকাটা <clears throat> জানি না কবে মেরামত করতে পারবেন। হয়তো উনি ইয়ে দিলে হয়তো একটু সহযোগিতা পাইলে হয়তো উনার নৌকাটাও মেরামত হয়ে যাইত।
এই যে আমাদের এই মুরব্বী নিয়ে কিছু বলেন, অনেক অভিজ্ঞতা।
আমি চেষ্টা করব সবাইকে নিয়েই কথা বলতে।
নে রেডি হ, আর টান লাগবেন না, হয়ে গেছে।
হয়ে গেছে না? তো যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন। আমরা আজকের মতন এখানে লাইভ শেষ করছি। এখন জেলেরা জাল তোলা শুরু করবে।
এই আরিতে যাক।
হ্যাঁ? তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানাবেন।